ওখানে চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের?
ওই জায়গায় চাহিদা নাই জন্য তো আমার লস হচ্ছে গাদি গাদি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী চাচা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
তা ধরেন 70-80 মন।
70-80 মণ। পেঁয়াজগুলো কোথায় যাবে চাচা মিয়া?
ঢাকা
ঢাকা কোন মার্কেটে?
শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার। আচ্ছা, ঢাকা শ্যামবাজার তো মনে হয় পাবনা জেলা থেকে অনেক ভালো মানের পেঁয়াজ যায় না?
হ্যাঁ হ্যাঁ, ভালো পেঁয়াজ,
আচ্ছা, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ। এটা কি দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার বাজার মূল্য কত রয়েছে চাচা?
ওই মেলা বাজার মেলা
কত?
21-22।
21-22।
জি হ্যাঁ, খরচ তো আছে, খরচ ছাড়া কি আর যায়।
খরচ আছে তো মনে হয় না? প্রতি কেজিতে কত টাকার মতন খরচ হবে?
তা ধরেন 4-4.5 টাকা খরচ হয়।
4 থেকে 4.5 টাকা।
হ্যাঁ,
আচ্ছা চাচা মিয়া, এখন বর্তমানে ঢাকা শ্যামবাজার, কারণ বাজার, সাদেক খান কৃষি মার্কেট, যে ঢাকার যে বড় বড় মার্কেট গুলো রয়েছে, ওখানে চাহিদা কেমন আছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের?
ওই জায়গায় চাহিদা নাই জন্য তো আমার লস হচ্ছে গাদি গাদি।
গাদি টাকা লস হচ্ছে।
হ্যাঁ,
কৃষকদের কি অবস্থা? যারা পেঁয়াজ উৎপাদন করছে তাদের কি অবস্থা এখন? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে?
ওদেরও লস, ওদেরও লস, আমাদেরও লস। কারণ এখানে বেশি দামে কিনা লাগে, অনেক কম দামে বিক্রি করা লাগে। এই জন্য আমার বিপদ হয়ে গেছে ব্যবসা
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন চাচা?
তো অনেক দিন,
কতদিন যাবত হবে?
তা ধরেন 15-20 বছর তো হবেই।
15 থেকে 20 বছর। আচ্ছা চাচা, আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ থাকা অবস্থায় কি আসলে এলচি পেঁয়াজ দরকার আছে বাংলাদেশে?
অবশ্যই দরকার,
এখন কি দরকার আছে আসলে?
এখন দরকার নাই। এখন আমার দেশি পিজিতে অনেক আমদানি
আচ্ছা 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 আচ্ছা। তো চাচা, আপনার হচ্ছে পেঁয়াজের দাম কি সামনে বাড়ার সম্ভাবনা আছে, কি বুঝতেছেন আসলে?
হয় না তো, বাড়ে না তো, আমরা বাড়াই চাচ্ছি পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার বাড়া লাগবে?
হ্যাঁ, বাড়া লাগবে, তাহলে গাছ তো বাঁচবে, আমরাও বাঁচবো।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে তাহলে প্রতি মণ বেচা কিনা হয়েছে সর্বোচ্চ 2200 করে গেছে না?
হ্যাঁ, উপরে 2200, নিচে ধরেন আর 1900।
আর নিচে কত রয়েছে? 1900। কোয়ালিটি ভেদে দাম নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আর দর্শক, আমরা সরাসরি পুষ্পপাড়া হাট থেকে একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে পেঁয়াজের দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। সবাই কাজে কর্ম ব্যস্ত রয়েছে, তেমন কথা বলতে পারছি না। এইসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে, বিভিন্ন জেলায় কিন্তু আমাদের পাবনা জেলার পেঁয়াজ যায়। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেয়ার দিবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে কিন্তু সবার আগে কিন্তু আপনারা পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে দাম জানিয়ে দিই, আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, এই যে পেঁয়াজ রয়েছে দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।